বন্ধুরা এখানে আছে yellow side conure, yellow side conure বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। Yellow side conure, yellow side conure বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ পনেরোশো টাকা জোড়া। সব সিঙ্গেল রেড ফ্যাক্টর, পনেরোশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। আমাদের পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিতে হবে। আর যদি কোনো ভাই ফোন করো, ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। খুব সুন্দর কোয়ালিটি ইয়েলো সাইড কনুর মাত্র পনেরোশো টাকা পেয়ার। এদের বয়স আছে সাত থেকে আট মাস বয়স আছে, কিছু কিছু পাখির বয়স আছে দশ মাস। বন্ধুরা এটা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা ইয়েলো সাইড কনুর। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। আমাদের পাখির সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিতে হবে। কলকাতার মধ্যে হলে তিন পেয়ার তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে অন্য রাজ্যে হলে চল্লিশ পিস পাখি নিতে হবে। খুব সুন্দর কোয়ালিটি ইয়েলো সাইড কনুর মাত্র পনেরোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র পনেরোশো টাকা জোড়া। খুব সুন্দর কালার ও গ্রোথও খুব ভালো। ছেলে মেয়ে একশো পার্সেন্ট দেখে দেবো, কোনো অসুবিধা হবে না। যদি কোনো ভাই নিয়ে যাও, খুব সুন্দর কালার ও পাখি গ্রোথও আছে, একশো পার্সেন্ট ছেলে মেয়ে দেখে দেওয়া হবে, কোনো অসুবিধাও হবে না। এখানে আছে পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর আর অল্প আছে, দাম পড়বে মাত্র ষোলোশো টাকা জোড়া। পাইনাপেল ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোনে চলে আসবে। লোকেশান গোচরণ। পাইনাপেল ষোলোশো টাকা জোড়া।
এখানে আছে blue yellow side conure, blue yellow side conure পাঁচ হাজার টাকা জোড়া। ডিএনএ করা, বয়স ওদের এক বছর দু মাস মতন বয়স আছে, ডিএনএ করা। ব্লু ইয়েলো সাইড কনুর পাঁচ হাজার টাকা জোড়া। বন্ধুরা, এটা দোকানের দোকানের মধ্যে আছে পাখিগুলো, দোকানে বাড়িতে আরও পরিমাণে পাখি আছে, সম্পূর্ণ পাখি দেখানো হবে কোন কোথায় কী পাখি আছে। এখানে আছে সানকনুর, সানকনুর ডিএনএ করা, সানকনুর ডিএনএ করা আট হাজার পাঁচশো টাকা জোড়া। বয়স আছে সাত থেকে আট মাস বয়স আছে, ডিএনএ করা, ডিএনএ করা সাত থেকে আট মাস বয়স, আট হাজার পাঁচশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Location Gocharan, phone number six two nine six nine six two three seven four. Sun conure আট হাজার পাঁচশো টাকা জোড়া, লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, আজকের একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখতে থাকো আর পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আমাদের পাখি ভারতের যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিতে হবে। কলকাতার বাইরে হলে তিন জোড়া পাখি নিতে হবে, আর রাজ্যের বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। বন্ধুরা, এটা আমার দোকান, এই দোকানের ভিডিও এবং দোকানের ভিডিও শেষে বাড়ির ভিডিও থাকবে। এখানে অফলাইন আছে বন্ধুরা, এটা অ্যাডাল্ট, তোমার বয়স এক বছর, তাই জন্য এদের একটু দাম বেশি রাখা হয়েছে। গ্রিন ফিশার অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, বয়স এক বছর, এখন নিয়ে এখন ডিম পাড়াতে বসা বসিয়ে দিতে পারেন। গ্রিন ফিশার অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আর ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আঠাশশো টাকা জোড়া। আর lutino Fischer red eye, lutino Fischer red eye দুটো আছে, lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র খুব কম দামে পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা জোড়া। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে।
Albino red eye, albino red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিটা শুধু দেখুন, মাত্র দু হাজার টাকা, ধামাকা অফার, জলের দামে কিনুন। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা পেয়ার অ্যালবিনো রেড আই। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই বন্ধুরা যদি কেউ বাইরে থেকে নিতে চাও অবশ্যই তিন জোড়া পাখি নিতে হবে, আর আমাদের ডেলিভারি করা হয়, ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আমাদের বাইরে ডেলিভারি করা হয় পাখি, যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। মাত্র দু হাজার টাকা জোড়া, দু হাজার albino red eye. Lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া। লুটিনো ফিশার ব্ল্যাক আই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট পাখি, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করবে। লুটিনো ফিশার ব্ল্যাক আই আটশো পঞ্চাশ টাকা জোড়া। বন্ধুরা এখানে সমস্ত রকমের পাখি দেখতে পাচ্ছ। গ্রিন ফিশার, গ্রিন ফিশাও কিছু দেখতে পাচ্ছ। গ্রিন ফিশা বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া বন্ধুরা গ্রিন ফিশা পেয়ে যাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ স্যাবেল, স্যাবেল বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। Sable, sable opaline, sable opaline বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। স্যাবেল অফলাইন, স্যাবেল অফলাইন বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিংও খুব ভালো। স্যাবেল অফলাইন দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা। গ্রিন ফিশা, গ্রিন ফিশা বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকা জোড়া। এখানে আছে albino, albino black eye, albino black eye বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। Albino black eye, albino black eye বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Location Gocharan. Patchless, white face patchless, male female full adult, male female white face patchless বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ দুটো পঁচিশশো টাকা জোড়া। হোয়াইট ফেস বন্ধুরা ডিম বাচ্চা করা পাখি নিয়ে যাবে, ডিম বাচ্চা করাবে, রানিং পাখি। মাত্র হোয়াইট ফেস পেয়ে যাচ্ছ পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া পেয়ে যাচ্ছে হোয়াইট ফেস। এখানে প্যাচলেস আছে বন্ধুরা, এই প্যাচলেসটা বুক হয়ে গেছে। এই প্যাচলেসে এটার সঙ্গে এটা জোড়া ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি, এটা বুক হয়ে গেছে, চলে যাবে। আর অনেক অনেক পাখি আছে বন্ধুদের দেখানো হবে। এখানে লুটিনো ককটেল, লুটিনো, লুটিনো ককটেল বন্ধুরা ফুল অ্যাডাল্ট, বয়স দু বছর আছে, দেড় বছর আছে, এক বছর আছে, সমস্ত রকমের লুটিনো ককটেল আছে, পাল ককটেল আছে, সমস্ত রকমের ককটেল আছে, প্রায় সত্তর আশি পিস ককটেল আছে, ফুল অ্যাডাল্ট, সমস্ত রকমের বয়স দু বছর, তিন বছর, দেড় বছর, এক বছর, সমস্ত রকমের ককটেল পাখি আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে লুটিনোগুলো ও পালগুলো আর পাইট মাত্র তেরোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। ব্ল্যাকগুলো আটশো পঞ্চাশ টাকা জোড়া, black full adult cockatiel, lutino সমস্ত রকমের ককটেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে। কত বড় সাইজ, বিগ সাইজ, বয়স দু বছর, তিন বছর, এক বছর, সমস্ত রকমের পাখি আছে। আর লেমনগুলো দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা জোড়া। লেমন আছে পাঁচ ছ পিস, এই এক পিস লেমন আছে, এই এক পিস লেমন আছে, লেমন ষোলোশো টাকা জোড়া, লেমন ককটেল ষোলোশো টাকা জোড়া, কালো আটশো টাকা জোড়া, আটশো পঞ্চাশ টাকা জোড়া কালো, কালো ককটেল আটশো পঞ্চাশ টাকা জোড়া, পাল ককটেল তেরোশো টাকা জোড়া, পাল ককটেল তেরোশো টাকা জোড়া, লেমন ষোলোশো টাকা জোড়া। সব বয়স দু বছর, দেড় বছর, তিন বছর, এই সমস্ত লুটিনো ককটেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র তেরোশো টাকা জোড়া। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে লেমন আছে, খুব সুন্দর কোয়ালিটি লেমন, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে ডিম বাচ্চা করতে পারবে। প্রচুর পরিমাণে ককটেল আছে, ফুল অ্যাডাল্ট, দেড় বছর, দু বছর, তিন বছর, সমস্ত রকমের ককটেল আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। এখানে কালো ককটেল আছে, কালো ককটেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া। প্রচুর পরিমাণে কালো ককটেল আছে, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে lutino cockatiel, lemon cockatiel, pearl cockatiel, সমস্ত রকমের ককটেল আছে। ফুল অ্যাডাল্ট, দু বছর, তিন বছর, আড়াই বছর, সমস্ত রকমের বয়সে ককটেল আছে। লুটিনো ককটেল তেরোশো টাকা। এখানে পাল প্যাচলেস আছে, পাল প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র চার হাজার টাকা জোড়া। বন্ধুরা অবশ্যই চ্যানেলে ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে দেবে।